আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, লেয়ার মুরগির বাঁশের খাঁচা। একদম স্বল্প খরচে, স্বল্প মূল্যে, পোলট্রি ভাইদের স্বল্প খরচে তৈরি হচ্ছে লেয়ার মুরগির বাঁশের খাঁচা। আমরা 1000 মুরগি কাজ করতে খরচ নেই 25,000 টাকা এবং এক ডাউন গাড়ি ভাড়া, খাওয়া থাকা সব আপনাদের। বাংলাদেশের যে কোনো প্রান্ততে গিয়ে আমরা লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করি। দ্রব্যমূল্য সব আপনার। আমরা পিস প্রতি 1000 মুরগির কাজ করতে এক পিস মুরগি আমাদের দাম নিচ্ছি 25 টাকা, অর্থাৎ 1000 মুরগির কাজ করা 25,000 টাকা। খাওয়া থাকা আপনাদের, গাড়ি ভাড়া এক ডাউন দিতে হবে। 25,000 টাকা হলে আমরা সুন্দর করে আপনার বাসায় গিয়ে এইভাবে সুন্দর করে খাঁচা ফিটিং করে দিয়ে আসবো।